হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি Arpita, চলে এসেছি আরও এক নতুন ব্লগ নিয়ে। তো তোমরা তো টাইটেল দেখে বুঝেই গেছো যে আজকে কী নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ, আজকে একটা মজার একটা দিন আর একটা আনন্দেরও দিন, কারণ আবার কিন্তু মিহি যাবে এক বাড়িতে, যেই বাড়িতে নাকি মিহি প্রথমবারের মতন যাবে। হ্যাঁ, ওটা আমার মামার বাড়ি। তো ভিডিওটা দেখতে থাকো। দেখো সকালবেলা কিন্তু মিহিও রেডি, আমিও রেডি। মিহি কিন্তু দেখো একটা নতুন জামা পরে বসে রয়েছে। এই জামাটা কিন্তু মিহির দিয়া দিয়েছিল, মানে আমার মা দিয়েছিল, তখন একটু বড় বড় হচ্ছিল তাই জন্য কিন্তু পরাইনি। আর এটা না জামাটা অনেকটা সেই ওই সুতির কাপড়ে সে বানানো ফ্রক টাইপের হয় না, সেরকম কিন্তু জামাটা। এখন একটু বড় বড় আছে তাও একটু পরতে পেরেছে, কিন্তু তখন যখন দিয়েছিল তখন আরও বড় ছিল, তাই জন্য কিন্তু মিহি পরতে পারতো না। আর আমিও একটা নতুন চুড়িদার পরেছি, পুজোর সময় নিয়েছিলাম, সেটা আর পরা হয়নি, কিন্তু পরতে গিয়ে দেখছি অল্টারটা ঠিক করে করেনি, মানে আরেকটু অল্টার করতে হতো। যাই হোক, এখন পরে নিলাম। তারপরে দেখো এখন ছেলেকে খাওয়াতে বসেছি, কারণ ওকে খাইয়ে নিয়ে যাব, ওকে খাইয়ে নিয়ে তারপরে যাব, কারণ হচ্ছে আমাদের যেতে অনেকটা বেলা হয়ে যাবে। তাছাড়াও না এখন সূর্যকে খাওয়াচ্ছি, তার কারণ হচ্ছে ও এখন পড়তে যাবে, খেয়ে ম্যাথ করতে যাবে স্যারের কাছে। যদিও এক্সাম শেষ হয়ে গেছে, কিন্তু তাহলেও একটুখানি ম্যাথ করতে যাবে, কারণ এরপরে আমরা থাকবো না বাড়িতে, তখন ছুটি হবে। তা বসে থেকে লাভ কি, তাই একটু ম্যাথ প্র্যাকটিসটা হয়ে যাবে। স্যারই যেতে বলেছে আর ও একটুখানি যাবে, তাই জন্য ওকে স্নান করে দিচ্ছি। আর অল্প করেই খাচ্ছে, কারণ আমাদের তো ওখানে নেমন্তন্ন রয়েছে। আর যেহেতু ওখানে মামা বাড়িতে আবার কি তার জন্য যাচ্ছি হচ্ছে মামা বাড়িতে গোপাল পুজো, মানে মামি বৃন্দাবন গেছিলো, সেখান থেকে গোপাল এনেছিলো, সেই গোপাল পুজো, তাই জন্য কিন্তু আমাদের নেমন্তন্ন। তো সবারই নেমন্তন্ন ছিল, তো সবাই তো আর যাবে না, তাই আমি, মিহি আর সূর্য যাব। আর দেখো মিহি এখন ওর বাবিয়ার সাথে খেলা করছে, আর এদিকেও কিন্তু যেই ভেবেছে মাম্মাম ক্যামেরা করছে, তাহলে একটুখানি তাকিয়ে নিই, এই হচ্ছে ব্যাপার। আর বাবার সঙ্গে কিভাবে খেলছে শুধু দেখতে থাকো।
নিয়ে যাবি তখন।
বর আসবে খুশি হয়েছে,
ভূ শান্তি শান্তি শান্তি।
ভালো করে তাকা। এই যে দেখো আমরা এখন রেডি হয়ে গেছি, অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছি, কিন্তু ছেলে পড়তে গেছিলো বলে যাওয়া হয়নি। আর এই যে মিহি আজকে একটা নতুন জামা পরেছে। আজকে যাচ্ছি আমার মেজো মামার বাড়িতে, গোপাল পুজো আছে, তো সেখানে যাচ্ছি। আর এই যে দেখো দূর থেকে দেখায়, আমরা সালোয়ার পরেছি নতুন, আমিও নতুন পরেছি। আর এই যে মিহি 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 মাম্মা, এই যে
টাটা করে দাও সবাইকে, টাটা।
এই যে তারপরে এখন বসে পড়েছি অটোতে। অরূপ না ছেড়ে দিয়ে গেছে কিছুটা, মানে বাস স্ট্যান্ড পর্যন্ত। তা বাসে করে তো যাবো না, যাবো কিন্তু অটো করে। বাসে এই গরমের মধ্যে না ওরকম ওই চাপাচাপি করে যেতে একদম ভালো লাগে না। আর অনেকটা লেট হয়ে গেছে, এখন সাড়ে তিনটে বাজে, আমাদের যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ সূর্য পড়ে এসেছে, তাই জন্য অনেকটা লেট। তাই নাহলে অটো করেই তাড়াতাড়ি হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যেতে চলে যাবো।
এই যে আমরা পৌঁছে গেছি, মিহি ঘুমিয়ে গেছে। গেট খোলা বন্ধ? তাহলে ফোন করতে হবে, ফোন করে চাবি নিতে হবে।
তো মিহি তো ঘুমিয়েই পড়েছে দেখতে পেলে। আর এখানে দেখো এই যে ভাই এসেছে, এটা কিন্তু আমাদের সবার থেকে ছোট ভাই ও আমাদের মধ্যে। তো ও এখানে লিফটে করে গেটের নিচে তালা তালা দেওয়া ছিল ফ্ল্যাটে, তো ও নিয়ে এসেছে আমাদেরকে। দেখো দুটোর মুখে কোনো কথা নেই। চলো এখন পৌঁছে গেছি মামা বাড়িতে। বহু দিন পরে এলাম, বহু দিন পরে, মানে কতদিন পরে এলাম তার কোনো হিসাবই আমার কাছে নেই। যাই হোক দেখো ঢুকেই দেখছি ভালোই লাগছে, মামি বেশ সুন্দর করে কিন্তু সাজিয়েছে, একদম ফুলের রাস্তা বানিয়েছে, বেলুন দিয়ে সাজিয়েছে। অনেকটা শর্ট টাইমের মধ্যে করেছে অনেক কিছু। কারণ দেখো আমার একদম আসার কথা ছিল না, মানে আমি না করে দিয়েছিলাম আসবো না, আর যে না আমি দুদিন পরে যাব তো, মানে সূর্যর আবার কপি চেকিং আছে, তারপরে প্র্যাকটিসের মাঠ আছে। তো আজকে না এই এত বেলায় এসে না আমার খুব খাটনি হয়ে যায়, তাই জন্য না করেছিলাম। তাই জন্য আবার হঠাৎ করে বলেছি আসবো। তাই মামি ছোট্টর মধ্যে অনেক কিছু আয়োজন করেছে, দেখতেই পাচ্ছ মিহি এখন নিজের পায়ে ফুলের ওপর দিয়ে কিন্তু হেঁটে হেঁটে কিন্তু ওর বম্মা বাড়িতে যাচ্ছে, যেখানে নাকি আমার দিদা থাকতো এখানে।
কি গো, এই যে
হাঁটি হেঁটে করে ঢুকলো।
দিদিভাই, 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 আজে আজে আজে।
চলো এবার গাড়ি হাঁটা শুরু করি। বাবা যাবো কোথা দূরে।
এই যে দেখো তো আর যেই কারণে এসেছি সেই আসল লোকটাকে দেখাই। হ্যাঁ এই যে হচ্ছে গোপু সোনা। আজকে গোপু সোনার যেহেতু পুজো, তাই আমাদেরও কিন্তু নেমন্তন্ন গোপু সোনার সাথে। তার দেখো কত কিছু মামি আয়োজন করেছে, তাই না? আর ছোট জায়গা, এর থেকে বেশি কিছু আর করা হয়নি, তাই জন্য আবার অন্য সময় করা হবে। তো দেখতেই পাচ্ছ আর সুন্দর করে কিন্তু কে সাজিয়েছে, হ্যাঁ আমার ভাই সাজিয়েছে। আর এই হচ্ছে আমার সেই দিদার ঠাকুর ঘর, যেখানে নাকি আমার দিদা নিজের হাতে পুজো করতো, সেই একটা আলাদা স্মৃতি কিন্তু রয়ে গেছে। আর এটা কিন্তু আমার দিদার ঘর, আমার দিদা এখানে থাকতো। আগেই কিন্তু এসে দিদার ঘরে বসেছি, আর যখনই আগে আসতাম না দিদার ঘরে কিন্তু বসতাম বেশিরভাগই। মামির ঘরে যেতাম না কি যেতাম, কিন্তু দিদার কাছে বসে বেশ একটুখানি গল্প স্বল্প, মানে অন্যরকম একটা আলাদা, মানে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। যাই হোক দেখো এখন মামি সন্ধ্যেবেলা আমাদেরকে প্রসাদ দিয়ে দিচ্ছে, আর আমরা সবাই মিলে এখানে দুই মামি, মাসি, মা, আমি, আমার ভাইয়ের বউ সবাই এখন কিন্তু প্রসাদ খাচ্ছি। আর আমি ঘপাক ঘপ কিন্তু অনেকগুলো কিন্তু মিষ্টি খেয়েছি। ওখানে সবাই ওরা প্রসাদ তুলেছে, কিন্তু আমি কিন্তু সবটা খেয়েছি। আমার না খিদে পেয়েছিল, আর অনেক দিন পর এরকম ফল টল দিয়ে একদম প্রসাদ, আমি ওরকম ফল টল খাই না, কিন্তু আজকে আমি একটা কিছু বলিনি যে তুলে ফেলো, আমি সব কটা খেয়েছি। আর এখানে দেখো ওখানে ও আবার ভাইয়ের বউ আবার প্রসাদ দেখাতে গিয়ে ওর পড়েই যাচ্ছিলো প্রসাদ, যে ক্যামেরায় দেখাবে বলে।
আর মিহি রয়েছে দেখো দিদার সাথে, কারণ ও দিদা ভাবছে মিহি একটু পরে চলে যাবে, যতক্ষণ পারে ওকে একটু আদর করে নিই। আর ওকে দিদা আদর করবে, আর ওখানে কাজল আদর করবে, ওরা আদর করছে, তারা আদর করছে, মানে কে কতক্ষণ রাখবে, কে কতটুকু সময় রাখবে, এটাই ওরা হিসাব করতে থাকে। তারপরে দেখো কে কোনটা খাবে। আমি কিন্তু কি বলছিলাম বলতো, যেই ফলটা মানে কম পছন্দ সেইভাবে কিন্তু তাকে লেবেল করে লেবেল করে খাচ্ছি, মানে যেটা ধরো বেশি পছন্দ সেই ফলটা খাবো লাস্টে, যেই মিষ্টিটা বেশি পছন্দ সেটা খাবো লাস্টে, এটা এরকম কারা কারা করো। তাই কাজলকে আমি বলছিলাম, হ্যাঁ বলে রাখি আমার ভাইয়ের বোন নাম কাজল, তো ওকে নাম ধরেই আমি ডাকি, ওর থেকে আমি বড়, তাই জন্য সম্পর্কে বয়সে সবকটাতেই বড়, তাই জন্য নাম ধরে ডাকি। যাই হোক দেখো, আর ও কিন্তু বলছিল হ্যাঁ হ্যাঁ বদ্দি আমিও এরকম করে কিন্তু খাচ্ছি, বেশ মজা করছিলাম এইটা নিয়ে, যে হাসছিলাম এই জন্য বলে বলে যে দেখো প্রসাদ খাচ্ছি, তার মধ্যে আবার বাছছি যে কোনটা যেটা পছন্দ না সেটা আগে আগে খাচ্ছি, যেটা পছন্দ সেটা পরে খাবো। আর ওই দেখো আমার মা বলছে এটা খাবো না ওটা খাবো না, এসব তুলতে বলছে। যাই হোক দেখো এখানে দেখো তো ভাবছি সাজা গুজা কী করছে গোপাল পুজোতে, আগে না আমার মামি আর ওরা যাবে, মানে কাজল যাবে বিয়ে বাড়ি, তাই জন্য এখানে রয়েছে মেকআপ আর্টিস্ট, তাই জন্য বলছি একটুখানি চুল বেঁধে দিতে। দেখো মামির চুল বাঁধা হয়ে গেছে, মামিকে অনেক সুন্দর লাগছিল। দেখো ক্রিম্পিং ছাড়া, হেয়ার স্প্রে ছাড়া, স্ট্রেটনার ছাড়া কিভাবে চুল বাঁধছে শুধু দেখো। পুরোটা যদিও বা তুলিনি, দেখতেই পাচ্ছ, অল্প মানে ভিডিও মানে করেছি অল্প সময়ের জন্য। তো সুন্দর লাগছিলো কিন্তু দুজনকেই, কিন্তু মানে অসাধারণ লাগছিলো, মানে হেয়ার স্প্রে ছাড়া আর ক্রিম্পার ছাড়া যে এইভাবে চুল বাঁধা যায়, মানে সত্যি, তাই না বলো? আর এখানে কি, আর আমার তো না করে করে হ্যাবিটটাই চলে গেছে, এখন আর ইচ্ছা করে না নিজেরও মেকআপ করো। যাই হোক দেখো আমি কিন্তু একদম একটুখানি সেজে এসেছি, আবার আমি ঘুরতে যাবো, সেটা আইব্রো করতে হবে, সেটাই ভাবছিলাম মনে মনে আমি, যে কি করি, কবে যাব, কি করব, এরকম ভাবছিলাম। আর এখানে অরূপের অলরেডি ফোন এসে গেছে যে কখন আসবো বাড়িতে, এরপর বাড়ি যাওয়ার আমাদের সময় হয়ে এসছে। আমি মাসি আর ভাই কিন্তু একসাথে বাড়ি যাবো। আর এখানে দেখো মিহি মামি যে বেলুন দিয়ে সাজিয়েছিল সেই বেলুন দিয়ে এখন মিহি খেলা করছে, দেখতেই পাচ্ছ। আর মানে ওর মামার সাথে খেলছে ও। আর মিহিকে একটা মানে মশা টশা যদি ধরে তাই জন্য একটা ফুল প্যান্টও কিন্তু পরিয়ে রেখেছি। আর মিহি প্রথমবার কিন্তু এই বাড়িতে আসলো, মানে আমার ওর বম্মা বাড়িতে বলতে পারো, মানে ওর দিদার, মানে আমার দিদা এখানে থাকতো। দিদা না তো ওই যে সোজাসুজি ওই যে বেলুনটা গিয়ে এখন রয়েছে ওইখানে জানো তো পা মেলে আমার দিদা বসতো, আর আমরা এই পাশে অপোজিটে বসতাম, আর দিদার সঙ্গে নানান ধরনের গল্প করতাম, সুখ দুঃখ গসিপ, এর নামে গল্প তার নামে গল্প, মানে এরকম হতো। দিদা আমি আসলে দিদা বলতো সোনা আসবি আয় একটুখানি গল্প করি, মানে এরকম। আর আসলে দিদার বাড়িতে যাব না সেটা তো হতেই পারে না। তারপরে এখন সবাই রেডি হয়ে গেছে, এখন বাড়ি যাবো বলে দেখতে পাচ্ছ মাসিও রেডি হয়েছে। আর এখানে দেখো ওইটা হচ্ছে আমার আরেক ভাইয়ের ছেলে, আর ওটা হচ্ছে আমার ভাই, ওটা আমার হচ্ছে ছেলে। আর ছেলেকে বলছি সারাদিন ঘুমাসনি, এখন তুই ঘুমাবি না। এই করতে করতে চলো আমরা বাড়িও চলেও এসেছি, রাস্তায় আর কোনো ভিডিও করিনি। তো দেখতে পাচ্ছ আজকে সারাদিনটা ভালো কেটেছে, মজায় কেটেছে। এখন বাড়িতে চলে এসেছি, কিন্তু রাতে আমাদের শুতে অনেক দেরি আছে। এখন আমাদের অনেক কাজ রয়েছে, মেয়েকে পরিষ্কার করবো, আমি পরিষ্কার হব, মানে ফ্রেশ হব, তারপরে খাওয়া দাওয়া করবো, অনেক কাজ আছে।
আর মামি কিন্তু অনেক প্রসাদ দিয়ে দিয়েছিলো আমাদের জন্য, মানে বাড়িতে অরূপের জন্য, শাশুড়ির জন্য। সেই প্রসাদ কিন্তু ওরাও খাবে, আমিও খাবো। মানে এখন অনেক কাজ বাকি আছে, তো এত আর এখন আর ভিডিও করবো না, এখন ওদের সঙ্গে অনেক কিছু কথাবার্তা রয়েছে। যাই হোক চলো, আজকে ভিডিওটা কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন আছো subscribe করো, আর subscribe করে বেল আইকনটা প্রেস করে দিতে কিন্তু ভুলো না, তাহলে যখন যখন ভিডিও করবো তখন তখন তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। আর আমার সালোয়ারের কালারটা কীরকম লাগছে অবশ্যই কিন্তু জানিও, যদি আমাকে একটু মোটু লাগছে অনেকটাই। টাটা।